এইসব ব্যাপার তো হঠাৎ করে তো হয় না। আমি তো ওনার সঙ্গে আমার ছোটবেলা থেকেই আমার ওনাদের সঙ্গে যোগাযোগ ছিল আর কি। তারপরে ওই আশ্রমেও থেকে আসছি 16-17 বছর, 17 বছরটা একটানা থেকে আসছি। আর এমনি ছোটবেলা থেকে সে অনেক কাহিনী আছে, অনেক কাহিনী আছে, ওনার সম্বন্ধে অনেক কিছু জানার আছে। ওনার গুরুদেব ছিলেন আদান গোসাই। ওনার গুরুদেব ছিল আদান গোসাই। আদান গোসাইয়ের জন্মস্থান ঝাঁকর না কোথায় ছিল, ওই খান্দারপাড়ের উত্তর পাশে। তা ওনার সঙ্গে উনি ওই থাকতেন ওই খান্দারপাড় শ্মশানে, মানে দাদু গুরু আর কি, আদান গোসাই। উনি খান্দারপাড় থাকতেন। তারপরে বাবা সংসারে ছোটবেলা থেকেই উনি একটু সংসার থেকে উদাসীন ছিলেন। কোনো এক সময় ওনার কাছে চলে যায়। যখন ওনাকে জোর করেই বিয়ে দেয় একরকম, বিয়ে দেওয়ার পরে যখন সন্তান সম্ভব হয় মা গোসাই, তখন উনি সংসার ত্যাগ করে বেরোয় চলে যায়, যে গিয়ে ওই খান্দারপাড় শ্মশানে ওই আদান গোসাইয়ের কাছে থাকতেন। তারপরে বহুদিন যাবত ওনার কাছেই ছিলেন। তারপরে আদান গোসাই এ দেশে চলে আসে, উনি ও দেশে থেকে যায়। এরকম অনেক কাহিনী আছে। এইভাবে সব থেকে ভালো হয় সামনাসামনি বসে এই নিয়ে আলোচনা করলে পারে, যদি কখনো সুযোগ হয় এদেশে আসার, তাহলে পরে আশ্রমে আসলে পরে মোটামুটি আলোচনা করতে সুবিধা। ওনারা আসলে মন্ত্র আমাদের কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত আমরা। ওনারা কৃষ্ণ গোবিন্দ সেবাই করতেন। তবে ওই আমার দাদু গুরুর গুরুদেব ছিলেন হরিপদ গোস্বামী, ওনার বাড়ি ছিল দেউলিয়া, দেউলি। তো সেই বৈষ্ণব মতেই কিন্তু এনরা একটু সাধক মার্গের অন্যরকম একটু পাগল টাইপের, যেমন ওই খেলারাম পাগল, তারপরে গণেশ পাগল, এনাদের মতন একজন পাগলের মতে চলে এনরা। যদিও কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত ওনারা, তবু ওই ওনাদের ভাবধারা একটু আলাদা টাইপের। এই গৌড়ীয় বৈষ্ণবদের মতন ওই রকম এক মানে যেভাবে তিলক কাটতে হবে, করতে হবে, সে করতে হবে। ওনারা মাছ মাংস সবই খেতেন। আবার উন্নত পুরুষ ছিলেন আদান গোসাইও, কঠিন উন্নত পুরুষ ছিলেন। জায়গায় বসে সারা বিশ্বের খবর, ভবিষ্যতের খবর, এ জন্ম পরজন্মের খবর সবই বলতে পারতেন। তাহলে কতটা উন্নত হলে এ জন্মে পরজন্মের খবর বলা যায়।
ভারতে চলে আসছিলেন, বগুলাতে ছিলেন। উনি তো নিজে কোনোদিন আশ্রম করেনি, এক বাড়িতে থাকতেন। সেখানে এখনো অনুষ্ঠান হয়, অক্ষয় তৃতীয়াতে একটা ছোটখাটো অনুষ্ঠান হয়। তো ওনার যে ঘরটাতে থাকতেন সেখানে আগে ছিল তালপাতার ঘর, এখন সেখানে একটু টিনের ঘর করে দিয়েছে ওই যে বাড়ি থাকতেন তারা।
ও।
আমি যাই মাঝে মাঝে সেখানে, গেলে পরে সময় পেলে পরে সেখানে যাই। না, উনি তো কোনো ছবিও রাখিয়ে যাননি আর সমাধিও ওখানে করে রাখিয়ে যাননি। উনি বলছে যে আমি মারা গেলে পরে কলকাতার নিমতলা শ্মশানে ওনারে দাহ করার কথা বলে গেছিলেন, সেইভাবেই দাহ করে। সে অনেক কাহিনী আছে।
হুম।
ফটো তোলার জন্য অনেক চেষ্টা করেছিল কলকাতা থেকে, তখন তো ক্যামেরার যুগ ছিল না, ওই 70-72 এই সময় ক্যামেরা ছিল যদিও, কিন্তু সেগুলো উনি কোনো ছবি দিয়ে আঁকতে রাজি ছিলেন না। কতবার ক্যামেরা নিয়ে আসছে, ফটো তুলেছে, কিন্তু কোনো ফটো ওনার ওঠেনি, ফিল্ম গুলো সব সাদা হয়ে গেছে।
হুম।
গোপনে তুলতে গেছে, তাও তুলতে পারেনি, বরং তার জন্য তার খেসারত। সেই ফটো তুলেছিল গোপনে, কিন্তু ফটো তো ওঠেনি। প্লাস চোখে যন্ত্রণা হয়েছিল, এমন চোখে যন্ত্রণা যে মানে তারপরে আবার বলে, বউকে বললো তাড়াতাড়ি শিগগিরে যে আমি নইলে বাঁচবো না, এত চোখে যন্ত্রণা হচ্ছে। আর বউ এসে পাগলের হাত পাও জড়ায় ধরে কান্নাকাটি শুরু করে দিল যে বাবা আপনি বাঁচান এই ঘটনা। বলছে যাই এই করতে বল গিয়া, গোপনে ফটো তুলতে এসে, খেয়ে কাজ পায় না, আমার অনুমতি ছাড়া ফটো তুলতে এসে, আর আমি তো ফটো রেখে যাব না। ওনার কোনো ছবি রেখে যাননি আর কি। আমাদেরও তো সেই অবস্থা, বাবাকে অনেক অনুরোধ করার পরে তো ফটোগুলো তুলেছি আমরা। প্রথম সময় তো ফটো দিতে চাচ্ছিলাম না, তখন সাতপাড়ের মুকুন্দ ছিল, ওই স্ট্যান্ডের উপরে ক্যামেরা নিয়ে আসতো, একবার ফটো তুলেছিল, তো একটা ফটো তো ওঠেনি। তারপরে অনেক অনুরোধ করার পরে বললো যে ঠিক আছে তাই ফটো রেখে যাব। তারপরে এই ফটোগুলো তুলেছিলাম আমরা। ওনার সমসাময়িক সময় ওই ওনার থেকে ছোট সম্ভবত ছিল ওই যে জগদানন্দ পাগল গোসাই, রায় ঠাকুরের ছেলে। আর ওনার থেকে বয়সে বড় ছিল ওই খলসেখালি, ওই যে নামটা ভুলে যাচ্ছি, ঠিক আছে, পরে বলতেছি। কাশী গোসাই, খলসেখালী কাশী গোসাই ছিল, ওনার থেকে বয়সে বড় ছিল ওই সময়ে। তাছাড়া তো আর তেমন কোনো গোসাই গোবিন্দের কথা আমার সঠিক জানা নাই। না, কিছু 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 দেখেছি, সবটা দেখিনি যদিও, কিছু কিছু দেখেছি, কিছু কিছু শুনেছি। অনেক অলৌকিক ঘটনা করেছেন উনি। তবে উনি সবসময় একটু নিজেকে গোপন রাখার চেষ্টা করেছে সব দিন, নিজেকে আড়াল করার চেষ্টা করেছে সব দিন। নিজে আমি পারি, আমি করি, নিজেকে যে প্রকাশ করার মতন। অন্যান্য গোসাইরা অনেক কিছু প্রকাশ করেছে, কিন্তু উনি কোনোদিন সেটা প্রকাশ করতেন না। এমন ভাবে অলৌকিকটা দেখাতেন যাতে লোকে বুঝতে না পারে, কিন্তু পরে আমরা অনুভব করতে পারতাম যে এটা এটা করলো কেন, এটা কি হলো। তারপরে বুঝতে পারতাম হ্যাঁ এটা অলৌকিক একটা কিছু হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিলাম একদম সামনে, মানে পায়ের কাছে বসা ছিলাম আমি তখন। নর্মালি চলে গেছিলাম না, তার আগে শরীর মানে উনি চলে যাবেন, এর তো অনেক কিছু কাহিনী আছে, কিছু উনি চলে যাবেন সেটা আগে থেকেই বলেছিল যে এখানে থাকা যায় না, আর থাকা যায় না। আমি অনুভব করতে পারতাম। সে বছর ইয়ে ছিল, পূর্ণ কুম্ভ মেলা ছিল, তাই পূর্ণ কুম্ভ মেলা ছিল। আমি অনুভব করতে পারতাম যে উনি মাঝে মাঝে বলতেন যে এই কুম্ভ মেলায় থেকে ছুটি নেওয়ার কথা, যে আমি জগৎ থেকে চলে যাব। আবার বলতেন যে এক এক সাধুদের এক এক জায়গায় সেইখানকার দায়িত্ব দিয়ে রাখে। ওই মহৎ যারা, তারা সবাই ওই জায়গায় বসেই তাদের মিটিং হয়, মানে এক জায়গায় বসে মিটিং করা লাগে না। উনি ওখানে আছে, আর একজন দিল্লিতে আছে, আর একজন বৃন্দাবনে আছে। ওনারা জায়গায় বসেই মিটিং ফিটিং করে যার যার জায়গায় বসে বসে কথাবার্তা হয়। এভাবে ওনার সেই বছরই ছুটি নিয়েছে যে আমি জগৎ থেকে এখন চলে যেতে চাই, এ জগতে আর থাকতে চাই না। এরকম একটা আমার অনুভূতিতে আমি বুঝতে পারতাম ওনার চলাফেরা, হাব ভাবে। এবং মাঝে মাঝে আমি যে ঘরটাতে থাকতাম সেই ঘরটাতে একটা পঞ্জিকা থাকতো, ওই পঞ্জিকা দেখতেন সেই ঘরে শুয়ে শুয়ে। জগন্নাথ স্নান যাত্রা যেদিন, ঠিক সেই দিন উনি দেহ রাখে। আমি ভাবতাম যে কেন পঞ্জিকা দেখে কেন, তা পরে বুঝতে পারলাম যে এই জন্যই পঞ্জিকা দেখতেন যে জগন্নাথ স্নান যাত্রা কবে, সেদিনকে আমি চলে যাব। সেই পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় চলে যায়।
হ্যাঁ, অরুণ ডাক্তারের ওইখানে ওনাকে সে কাহিনী আছে, অনেক সময় লাগবে বলতে। অরুণ ডাক্তার যেতে দিতে চাচ্ছিল না কেউ কেউ, আবার কারো কারো ইচ্ছে যে না ডাক্তারের কাছে নিয়ে গেলে ভালো হয়। তা আমিও আর নিষেধ করিনি, কারণ আমি যদি নিষেধ করি যে না ওখানে যাওয়া লাগবে না, তাহলে এখানে যদি উনি দেহ রাখে তাহলে লোকে বলবে যে ওই ওখানে গেলে বেঁচে যেত, তা ওর জন্যই মারা গেল, সেটা লোকে দোষাদোষীর ভাগে পড়ে যাব। যার জন্য তারপরে গুরু ভাইদের ভিতরে একটু এদিক ওদিক ছিল মনোভাব, আমার প্রতি একটু বিদ্বেষ ভাব ছিল, যার জন্য আর আশ্রমে দেহ রাখাটা ঠিক ছিল। সে যা যা হওয়ার যেটা চলে যাবে, এটা তো আমি আগে থেকেই বুঝতে পারছিলাম আর কি, উনি থাকবেন না। নামের উপর খুব জোর দিতেন, নামের উপর খুব জোর দিতেন যে নাম করো, অহর্নিশি নাম করতে বলতেন। খেতে বসতে উঠতে বসতে সব সময়, ঘুমোতে সব সময় নাম করার কথা বলতেন। যে নামের থেকে নাম নামি যখন অভেদাত্মা হয়ে যায়, সে তাকে ভগবান, ভক্ত আর ভগবান এক হয়ে যায়, এই কথাগুলো বলতেন। যখন নাম আর নামি একরকম হয়ে যায়, তখন ভক্ত আর ভগবান এক হয়ে যায়, তখন ভগবান আর ভক্তের ভিতরে কোনো ভেদাভেদ থাকে না। হ্যাঁ, অনেক সময় বলেছে, তো ভালো করে কেউ শুনতেই চাইতো না। ব্রহ্মচর্য রক্ষা করাটা তো একান্তই কর্তব্য। আমাকে তো মানে কি বলবো, আমি তো এগুলো তো অনেক শুনেছি দেখেছি, কিন্তু সেইগুলো আরো গুরু বাইরে ছিল, তারা অতটা ইন্ডিয়ায় কি আসা আছে কলকাতায় না, এটা হলো চাকদার সোজাসুজি গঙ্গার পশ্চিম পারে, হুগলি ডিস্ট্রিক্ট, বলাগড় থানা। গঙ্গা থেকে একটা রাস্তা, সোজা রাস্তা চলে আসে চাকদায়, 20 নম্বর বাস আসে, ওই বাসে চাকদা নেমে ওই রেল স্টেশন পার হয়ে ওই গৌরনগর ঘাট পার হতে হবে, পার হয়ে আবার টোটোতে এইখানে চলে আসা যায়। তুমি আমার ফোন নাম্বার থাকলে পরে এইটাই, এই যেটা ফোন নাম্বার দিয়েছে না, ওটাই আমার phone number. WhatsApp, Messenger, imo সব ওতেই খোলা। জিতেন পাগল সেবাশ্রম। না, জীবনী বইটা তো ওনার ইচ্ছা না হলেও হবে না, একটা লিখেছে তো, ওটা সঠিক লেখা হয়নি। ওই বইটা আমার কাছেও দিয়েছে, কিন্তু ওটা ভুল আছে, প্রচুর ভুল আছে ওতে, এবং সঠিক তথ্য না দিয়ে ভুল তথ্য দিয়েছে অনেক। কারণ আমি তো ছোট জন্ম থেকেই প্রায় ওনাকে চিনি, জন্মের যখন থেকে আমার মোটামুটি একটু জ্ঞান হয়েছে তখন থেকেই আমি ওনাকে চিনি, এবং যে সমস্ত কথাগুলো লিখেছে সেগুলোর ভিতরে প্রচুর ভুল, প্রচুর ভুল, সঠিক তথ্য না, যার জন্য ওই বইটা আমার ভালো লাগে না। না না, ওইগুলো তো ভুল কথা, ওগুলো ভুল কথা, কোথার থেকে শিখে নিয়ে এসে জানি না। ওরকম কিছু আজ পর্যন্ত আমি শুনিও নি আর জানিও না। এই সাধু মহাপুরুষদের জীবনী লিখতে গেলে ওনাদের কৃপা ছাড়া সম্ভব না। আর বলে যে আচ্ছা গণেশ পাগল উঠে গেছে কতদিন হলো? 100 বছর হবে। এখন তার যে বইগুলো লেখা হয়েছে, যে বইটা লিখেছে, সেটা কিন্তু সঠিক তথ্য, ভুল নাই তাতে। কেন বলছি বলতো? আমি ছোটবেলায় শুনেছি গণেশ পাগলের অনেক কথা, সেই সমস্ত কথা দেখছি বইতেও লিপিবদ্ধ হয়েছে এখন। অথচ আমি এই বইটা লেখার প্রায় 30-40 বছর আগে ওই কথাগুলো শুনেছি। আমার বাবা কিংবা আমার দাদা, বড় ভাইরা যারা ছিল তাদের কাছে যে সমস্ত ওনার ঘটনা শুনেছি, এখন দেখছি বইতে সেই ঘটনাগুলো প্রকাশ হয়েছে। যেমন ওই যে অমুক মরে গেলে তার তথ্য খুঁজে পাওয়া যাবে না, গুরুর কৃপা হলে পারে কোথার থেকে ভেসে আসবে কিছু বলা যাবে না। মহাপ্রভু দেহ রাখার 100 বছর পরে চৈতন্য চরিতামৃত তৈরি হয়েছিল। হরি ঠাকুর দেহ রাখার পরে তারক গোসাই লিখেছে ওনার লীলামৃত। তারপরে গুরুচাঁদ ঠাকুর উঠে যাওয়ার পরে বিচরণ পাগল লিখেছে গুরুচাঁদ চরিত্র সুধা। সে অনেক কয়েক বছর পর পর লেখা। এই জন্যে বিচরণ পাগল বলেছিল যে বাবা আমি লিখতে পারবো না, তুই তো আমি তোর ভিতরে বলবো আর একজনকে দিয়ে লেখাবি। এটা গুরুচাঁদ ঠাকুরের কথা, যার জন্য বিচরণ পাগল অত বড় একটা বই লিখতে সম্ভব হয়েছিল। এটা গুরুর কৃপা না হলে লেখা হবে না। ওই যে যার লেখছে না ওগুলো বাজারে চলবে না। যদি গুরুর কৃপা হয় তাহলে নতুন আবার লেখা হবে, সেইটা আসল সঠিক তথ্য হবে। হ্যাঁ, ওই দুর্বাসুর আছে, ওইটাইতে আগে ছিলেন, এই খান্দারপাড়ের কাছেই দুর্বাসুর, ওখানে আগে থাকতেন, পরে এই কাহিনী পরে আসে, সেও এক কাহিনী আছে।
আর দীক্ষা তো উনি দিতেই চাইতেন না। দীক্ষা নেওয়ার জন্য কত লোক বসেছিল, দীক্ষা দিতে চাইতেন না। দীক্ষা দিলে লাখে লাখে দিতে পারতেন, কারণ ওনার যে নিজেকে প্রকাশ যদি করতেন না তাহলে অনেক নাম কিছু করতে পারতেন, কিন্তু পরে ওই ওতে কি হবে, ওই যশমান প্রতিষ্ঠা ওতে কি হবে, কিচ্ছু হবে না। আসছি জগতে মানুষের কল্যাণ করে যাব, মানুষকে বুঝতে দেবো না। চিন্তা করো কেমন কথা, মানুষের কল্যাণ করে দেবো, মানুষকে বুঝতে দেবো না। হ্যাঁ, তারপরে লোভ, লোভ বলে কোনো জিনিস আমি করতে পারি, আমি বলে কোনো কথা ওনার কাছে ছিল না। কাউকে কোনোদিন নির্দেশ করে কথা বলতে না যে এই কাজটা কর তুই, এই কাজটা করলে কেমন হয়, তোমার সেবা করে নেবা নাকি, তোমার খিদে লাগছে না, এই সেবা করে নে, এই কথাটা বলতেন না। তোমার তোমার খিদে লাগছে না, সেবা করবা নাকি তোমরা, এইরকম হলো ওনার প্রতিটি কথা এরকম ছিল। কেউ গেলে পারে আমার এই বেটাকে একটু বসতে দেওয়া যায় নাকি, বলবে না যে এক বেটা বসতে দে, তা বলতেন না। এই বেটাকে একটু বসতে দেওয়া যায় নাকি। প্রতিটি কাজে যে আশ্রমে আমাদের গুরু ভাই আছে মনোভক্ত, ও ভালো জানে বাবার সম্বন্ধে, অনেক দিনের পুরনো, ও অনেক কিছু জানে। অখিলরা তো সেই দাদুগুরুর আমলের থেকে ওরা অখিলরাই ভক্ত। অখিলের বাবা মারা যাবে সেই অবস্থায় এই আদান গোসাই বাঁচাইছিল, সেই থেকে ওরা আগে ওই দাদুগুরু থাকতে ওখানে যেত, তারপরে দাদুগুরু দেশে চলে আসার পরে ওই কে নিয়ে আসে দুর্বাসু যেত। হরি বল হরি বল হরি বল। অনেক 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 আলোচনা করতেন। বাবলাতলা বলে এ পাড়াটাকে, বাবলাতলা বলে। গ্রামের নাম হচ্ছে ভবানীপুর চর, এটা গঙ্গার চড়া।
যেমন আমরা ভক্তবৃন্দ সেবা করতেছে, এর ভিতরে বৃষ্টি আসছে, হাওয়া আছে এবং বৃষ্টি নামছে, প্রচন্ড বৃষ্টি। আমাদের আশ্রমের সামনে যে বলতে মজুমদার বাড়ি, ওই বাড়ি দেখা যায় না, এত জোর বৃষ্টি। বৃষ্টিতে ঠিক আশ্রম আর ওই মজুমদার বাড়ির মাঝখান পর্যন্ত চলে আসছে। এদিকে লোকজন প্রায় 70-80 জন লোক সেবা করতেছে। মানে একটা লোক আবার সম্পর্কে বাবার নাতি হয়, এসে বলছে, ও গোসাই, ওই যে দেখছো, ওই যে কি আসতেছে, তোমার কপাল হবে না, যদি ভক্তরা সেবা করতে না পারে তোমার কপাল হবে না। কিন্তু নাতি হয়তো সম্পর্কে, তার সেবা করতে বল, দেখ কি হয়। তো ওই বৃষ্টি ওই পর্যন্তই। আচ্ছা, হাওয়া বৃষ্টিটা যেভাবে আসছিল তাতে ওই থামিয়ে যাওয়ার কথা না আর কি। 5 মিনিটের ভিতরে বৃষ্টি ঢুকে যাবে আশ্রমে, কিন্তু সেই বৃষ্টি আর এগোলো না। এ গেল একদিন, ওরকম আর একদিন ওইরকম মেঘ করেছে কি প্রচন্ড বৃষ্টি, দেখা যাচ্ছে যে আসতেছে। তো একজন বাবা ভক্তরা সেবা করতে বসছে, তো সেবা করতে বল, দেখ কি হয়, সেবা করতেছে করুক, ভগবান কি গোবিন্দ কি ভক্তের সেবার বাদ দিয়ে হবে নাকি? সেই মেঘটা দুই দিক দিয়ে চলে গেল, কৃষ্ণপুরের দিক দিয়ে আর কলপুরের দিক দিয়ে, ওই দিক দিয়ে সরে গেল, মাঝখানে আমরা ফাঁকে পড়ে গেলাম। এইরকম ধরনের ঘটনা মাঝে মাঝে হতো আর কি। তবে উনি সরাসরি তো কোনোদিন বলতেন না যে হবে। তো আর একদিনের একটা ঘটনা বলছি। ঢাকা ইউনিভার্সিটিতে তো এক ভদ্রলোক, বাড়ি সম্ভবত টেকিরহাটের দিকে কোথাও হবে, শুনেছে যে ওখানে টিআই নিয়ে যোগ দিতেন গোসাই বলে খুব উন্নত মানুষ, তা দেখি কেমন উন্নত, একটু পরীক্ষা করবো যাইয়া। অনেক কথা মনে মনে ভেবেছে যে উনি আবার ওই ঢাকা ইউনিভার্সিটির ফিলোসফির আর কি লেকচারার। হ্যাঁ, অনেক কিছু ভেবে টেবে উনি আশ্রমে আসছে। আসার সঙ্গে সঙ্গে আমাকে বলছে, বুড়িয়ে যাও তো একটা চৌকি নিয়ে এসো, বাবু মানুষ আসছে।
কি করেন? তো খুব গর্বের সঙ্গেই বলছে যে আমি ঢাকা ইউনিভার্সিটির লেকচারার। লেকচারার কি কি পড়ান? ফিলোসফি, দর্শন, ফিলোসফি। যখন বলছে না ইংরেজি তো বুঝি না বাবা, আমি অশিক্ষিত মা, দর্শন। তো তাহলে তো আপনি অনেক শিষ্য শবদ আপনার। না, শিষ্য শবদ কোথা থেকে? না, যাকে পড়ান তারা তো শিষ্য না আপনার। আগে যেমন গুরুকুল ছিল, গুরুকুলে মানুষ পড়তে যেত গুরুর কাছে, এখন তো স্কুল কলেজ হয়েছে। তাহলে ওদিক থেকে বলতে গেলে পরে হ্যাঁ, আমাদের মুখ দেখে বলতে পারেন না আপনারা তার মনের খবর না, তাই বলা যায়নি। মানে কেমন হলো, তাহলে কি দর্শন হলো আমি তো বুঝলাম, আমার একটু বুঝাই দেন। এইভাবে আস্তে আস্তে তারপরে ওই যে উনি কি কি ভাবছে সেই কথাগুলো আস্তে আস্তে ওইখানে বসে কি কি ভাবছে সেই কথা কার ইঙ্গিতে বলে যাচ্ছে যে মানুষ তো এরকম এরকম ভাববে, এরকম এরকম চিন্তা ধারা চোখে ভাবে মানুষ। সবাই কি বা জানি কি বা বুঝি, আপনারা তো অনেক শিক্ষিত মানুষ, বোঝেন অনেক কিছু। বাবু দেখেন আমার ভিতরে ভালো লাগে না কি না, তাই কি বলা যায় নাকি? তখন আর কি উনি কিছু কিছু কথা বলতে শুরু করলো, যে কথাগুলো যে উনি যা যা ভাবতে ভাবতে কথাগুলো আকার ইঙ্গিতে বলতে বলতে ওনার ভিতরে খবর হয়ে গেছে যে আমি যা যা ভাবছি ঠিক সেই কথাগুলো কি করিয়া উনি আকার ইঙ্গিতে আমাকে বলছে। শিক্ষিত মানুষ তো বুঝতে পারছে। তখন ওই পায়ের উপর ঠুসে কান্না করে, কান্না করতে করতে পায়ের উপর পড়ে গেছে। গোসাই আমি ভুল করেছি, আমার ক্ষমা করেন। চোখের সামনে, চোখের সামনে একবারে। এখানে তিনজন মানুষ আমরা ওখানে, বাবা আমি আর হলো সেই ভদ্র, আর কেউ ছিল না। সেটা প্রমাণ করে দিল যে দিব্য দৃষ্টি যে আর কত উন্নত মানুষ হলে পরে তারা এই ধরনের সবকিছু বলে দিতে পারে। ওই দিক থেকে তাদের সত্যি কথা বলতে কি, ওই দিক থেকে যেন পূর্বজন্মের সুকৃতি আর এই জন্মে মা বাবার আশীর্বাদ ছিল, যার জন্য একজন মহামানবের সঙ্গ কিছুটা পাওয়া গেছিল।